তাফসির লেখা আছে ব্যাখ্যা করা আছে বিশ্লেষণ তাপসির বিশাল থাক। আমি থেকে কোনো জ্ঞান নিতে চাই আমার আমি ধরতে না। এমন সুক্ষ একটা কথা আমাদের সমাজে ছড়িয়ে দিয়ে মানুষকে কোরআন থেকে দূরে রাখার একটা পায় তারা এটা ইহুদি খ্রিস্টানরা মানিয়েছে আমি আবার বলছি যদি বড় নাপাকি থাকে আপনার শরীরে তাহলে আরবি টু আরবি যেটা ওটা আপনি ধরবেন না তাছাড়া বাংলায় মনে করেন ইংরেজিতে আরবিতে ফার্সিতে ব্যাখ্যা করা আছে বিশ্লেষণ দেওয়া আছে তাফসির করা আছে আপনি ধরতে পারবেন না তো আপনি জ্ঞান নেবেন কোন জায়গা থেকে আর একটা মানুষের তো চব্বিশ ঘন্টার সব সময় পবিত্র হয়ে অজু করে থাকাও সম্ভব না এখান থেকে যারা মাসলা নিয়েছে যে অজু ছাড়া করান ধরা যাবে না না এই মাসলাটা ঠিক হয়নি শুধু গাজীপুরে না সারা দেশে যেটা ছড়ানো বিশেষ করে ভারতে আরো বেশি যে কোরআন শরীফ ধরা যাবে না এটা আলেমদের কাজ আমার দরকার নেই এইগুলো ছড়িয়ে ছড়িয়ে শিরিক বেদাত গুলো বাড়ছে জেলখানায় তিনটা বছর যেত এক ঘরের ভেতরে ছিলাম আমার একশো সত্তর বারের উপরে শুধু বাংলা আর বিটে শেষ করেছি আমার মনে হয় যারা চার থেকে পাঁচ বার জীবনে কোরআন শরীফ মাতৃভাষায় শেষ করতে পারবে ওরও অনেক কিছু আয়ত্ত হয়ে যাবে আপনি পিটিয়ে ও শিরিক আর বেদাত করাতে পারবেন না এটা না এখান থেকে দূরে যা বলে মনে করে শিরিক থেকে মুক্ত হতে হলে জাতিকে এইটা তুলে দেওয়া লাগবে মক্কা মদিনাতে আমি যতদিন ছিলাম প্রকাশ্য শিরিক বেদাত পাইনি কারণ কি ওরা জন্মের পরে ওরা হাতে তুলে দেয় কথা বলছে না মদিনার ওই মসজিদে নামাজে গেলে দেখা যায় বাচ্চারা তার মায়ের সাথে বোনের সাথে ভাবির সাথে নামাজ পড়তে আসে ওরা খেলা মসজিদের বারান্দায় একজন দাঁড়িয়ে ধরতে যায় বলে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার। প্রথম প্রথম যখন গিয়েছিলাম মনে মনে করলাম দেখি আমাদের দেশের বাচ্চারাও তো খেলা খেলে একে ওকে ধরতে যায় তখন গালি দেয় না ধরতে পারলে দেখি এরা গালি দেয় কান পেতে শুনি যে গালি দিচ্ছে সবহান আল্লাহ বলি একজন আর একজনকে যখন ধরে ধরে ফেলে শুয়ে দেয় বলে আলহামদুলিল্লাহ যে সন্তানে পাঁচ বছর ৬ বছর বয়সে একজন আর একজনকে খেলার চলে সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে এরকম মা বাবা তুলে গালি না দিয়ে ও বড় হলে যদি ওভাবে টিকে থাকতে পারে ওরে পিটিও শিরিক সিঁড়ি করাতে পারবেন কোরআন আপনাকে করতে দেবে না এই জন্য অজু ছাড়া কোরআন শরীফ ধরা যাবে না ওটা বড় নাপাকি হলে আর বেটু আরবি ধরবেন না তাছাড়া এমনিতে স্বাভাবিক আপনার শরীরে না পাকি নেই আপনার অজু নেই আপনি কোরআন শরীফ ধরে পড়বেন না তাপসে ব্যাখ্যা বিশ্লেষণ কি দিয়ে আপনার জীবন চালাবেন আজটা আসলে ওই নয় হাজারত অমর রাতী আল্লাহ তালা যখন কাফের ছিলেন তখন কিন্তু তার বোন যে করান শরীফ পড়ছিল তাকে পিটিয়েছিলেন দোলাভাই সাহ তার কপালে যখন রক্ত ঝরছিল বনে এরে রক্ত দেখে তার মনটা একটু নরম হয়ে গেছে ডাক দিয়ে বলে এতক্ষণ পিটালাম কি পড়ছিলে দেখি ওইটা তার বোন ফাতেমা বলেছিল না তোমাকে দেওয়া যাবে না দিতে পারি গোসল করে আসো তারপরে দেবো গোসল করে অজু করে আসো তারপরে কথাটা মিথ্যা কথা কারণ ওই সময় অজুর ফরজ যে আয়াত নাজিল হওয়ার কথা ওইটা হয়নি। কথা যে ফরজ আছে চারটা সরা মায়েদার এই আয়াতটা ওই পর্যন্ত নয় আয়াত নাজিলি হয়নি তেমনি অজু করতে বললেন কি করি আর হজরত ওমরকে যদি বলে অজু আসেন গোসল করে আসেন উনি তো কাফের উনি অজুর ফরজ কয়টা গোসলের ফরজ কয়টা উনি জানি আর কাফেররা অজু করলে গোসল করলেও পবিত্র হয় না যতক্ষণ ইমান না আমি কথাগুলো কারা ছড়িয়েছে দলিল দিয়ে আমি তো বুঝি না মিলছে না তো বাস্তবে বলেন কয়টা বললাম উনি অজু করা গোসল করা বসে ওই সময় কারণ কাফের অজুর ফরজ উনি জানেন আর অজুর আয়াত সময় নাজিল হয়নি তাহলে এটা ডাহা কথা কথা বলেন না কেন দুই নাম্বারে উনি গোসল করতে বললেন গোসল করার ফরজ কি কোনো কাফের জানার কথা আর গোসল করার ফরজ জানলো বা গোসল করলেও কাফের পবিত্র হয় না যতক্ষণ ইমান না আনে এই যে যতক্ষণ ইমান না আনে ততক্ষণ পবিত্র হয় না এটা আমি বানালাম সারা তাও বাদে আছে ইয়া আল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন হ্যাঁ ইমানদার এরা ভালোভাবে শুনে রাখো মোশরে অপবিত্র কি তারা কি তাহলে এর সাথে যদি এই দলিল মিলিয়ে কেউ করান থেকে দূরে রাখার জন্য চেষ্টা চালায় বুঝতে হবে এর ভেতরে দুর্বিসন্ধি আছে হাজরাতে আলী থেকে বর্ণিত বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ টয়লেট থেকে আসলেন পায়খানা পোশাবখানা থেকে আসার পরে তিনি গোস্ত খাচ্ছিলে সাহাবেরা তিনিও নিলেন হাজরতে আলী বলেন হে নবী আমি কে অজুর পানি এনে দেব নবীজি বললেন দেখো শুধুমাত্র নামাজ আদায় করা ছাড়া পৃথিবীর কোন কাজের আগে অজু করা লাগবে এই মর্মে আমাকে কোন নির্দেশ দেওয়া হয়নি সেই গাছের ভেতরে হয়তো গোস্ত খাওয়া থাকতে পারে কোরআন পড়া থাকতে পারে কথা বুঝতেছেন আমাকে শুধু নির্দেশ দেওয়া হয়েছে করার কোন কাজের আগে এই যে যে ঐতিহাসিক ঘটনা গুলো এই যে বাস্তব ব্যাখ্যা এর সাথে তো একটাও মিলছে না আসলে পড়াশোনা যদি আমরা গভীর ভাবে করতাম তাহলে বাস্তবে এই এই দুর্বিষণ গুলো আমরা ধরে ফেলতাম এগুলো কোরআন থেকে মানুষদেরকে দূরে সরানোর একটা পায় তারা ওরা জানে মুসলমানকে যত কোরআন থেকে দূরে সরিয়ে রাখতে পারবো আমাদের নিয়ম নীতিগুলো গুলো তখন ওদেরকে গিলাতে পারবো